শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে ঘরের কিছু টুকিটাকি জিনিস নেওয়ার জন্য চলে গেছিলাম, আমাদের কাছেই একটা রিলায়েন্স মার্টে গেছিলাম। তো সেখানে গিয়ে আমি ঘরে যেগুলো নেসেসারি আইটেম সেগুলো লাগেই, তো ফার্স্টেই গিয়ে আগে আমি টুথপেস্ট দেখছিলাম ঘরের জন্য। তো দেখলাম এইটা, এই ওরাল হোয়াইট যেটা, এটা দেখলাম আমি কোনোদিন ইউজ করিনি, তো ওটা একটা নিয়ে নিলাম। আর ঘরে ঠাকুরের জন্য ধূপ দেখছিলাম যে ভালো ভালো ফ্লেভার, আমার না মানে ভালো ফ্লেভারের ধূপ না হলে না আমার ভালো লাগে না। মানে ঠাকুর যে দেবো, পুজো দেবো, তখন যদি ভালো গন্ধের ধূপ না জ্বলে না আমার মনটা শান্তি হয় না। দেখবে ভালো গন্ধের যদি ধূপ জ্বলে না, মনটাও খুব ভালো মানে পবিত্র হয়ে যায় আর কি। তো আমি এইটা খুব বেছে বেছে নিই, মানে ভালো গন্ধ দেখে আমি নিই, ইউনিক ইউনিক গন্ধ দেখে। তো দেখছিলাম, বাট আমি এগুলো সবকটাই জ্বালিয়ে নিয়েছিলাম, তাই খুব একটা পছন্দ হলো না। আর অনেক দিন ধরেই না ভাবছিলাম কাসুন্দি নেবো। অনেক সময় না অনেক শাকের সাথে বা অনেক কিছুর সাথে না কাসুন্দি দিয়ে খেলে বেশ টেস্টটা এনহ্যান্স হয়, তাই আমি কাসুন্দি নিলাম, দেখলাম অফার রয়েছে। আর কিছু কম্বো সস রয়েছে, যেটা সেজওয়ান সস ছিল, গার্লিক সস ছিল আর টমেটো কেচাপ ছিল, তো ওটা নিলাম। আর এই ওমেন প্লাসটা দেখছিলাম যে থার্টি এজ হয়ে গেলে নাকি বোন হেলথের জন্য এটা খুব ভালো, তাই এটা একটু নেড়ে ঘেটে দেখছিলাম। তারপরে এই মাশরুমটাও দেখছিলাম, তো মাশরুম খেতে আমার বর খুব ভালোবাসে, তাই দেখছিলাম। তো না আর নেওয়া হয়নি। তারপর আমরা বিলিং কাউন্টারে এসে বিল করে নিলাম। বিলিং করে নিয়ে বাইরে বেরিয়ে গেছি। এবার ধূপটা যেহেতু কেনা হয়নি, তো বাইরে এক কাকুর থেকে আমি বাঁধা ধরা ধূপ ধূপ নিই, তো সেখানে গিয়ে আমি ধূপ নিয়ে নিলাম দু রকম, একটা হচ্ছে দোকানের জন্য, একটা ঘরের জন্য। আর শীতকালে দেখো আমরা আমরা মানুষ, আমাদের ঠান্ডা লাগে, তো ঠাকুরের কি ঠান্ডা লাগে না বলো তো? ওরাও তো, ওদেরও তো ঠান্ডা লাগে। তাই আমার সব ঠাকুরের জন্যই আছে, শুধুমাত্র মা সরস্বতীর জন্যই ছিল না। তাই জন্য আমার ওদের যেহেতু আমি ছেলে মেয়ের মতো দেখি, তাই ওদের জন্যও কিনে নিলাম। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।